সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং সেই সাথে আপনাদেরকে জানাই সালাম। হিন্দু ভাইদেরকে জানাই আদাব, নমস্কার। ভিডিওর মাঝে অনেক কথা বলে ভুলভ্রান্তি হলে আমাদেরকে ক্ষমা করে দেবেন, কারণ আপনাদের জন্য ভিডিও তৈরি করি কষ্ট করে। হাটে আসলেই আসলে অনেক রকম ভুলভ্রান্তি হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর Adnil dairy vlog YouTube channel যারা নিয়মিত দর্শক ভাইরা, আপনাদের আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। এবং যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাদের নিয়মিত ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে জানাই আরো একবার আন্তরিক অভিনন্দন। যারা এখন আমাদের পেজটা ফলো করেন, আমাদের পেজটা ফলো করে দেবেন। আর সেই সাথে আজকে আমরা Adnil dairy vlog team অবস্থান করতেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার। আজকে আমরা বর্তমান বাজার প্রেক্ষাপটে বাজার দরের সম্বন্ধে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এবং সেই সাথে ছোট ছোট বাছুরগুলোর কি পরিমাণ দাম সেটা আমরা একটু জানবো আপনাদেরকে সাথে নিয়ে। তো এ বলে এ পর্বটা শুরু করলাম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে বেশ কিছু গরু আছে, আমরা সেটা একটু জানার চেষ্টা করি। কাকা এখানে গরুর দাম কি পরিমাণ চাইতেছে সেটা জিজ্ঞেস। কাকা আসসালামু আলাইকুম, আপনি আছেন ভালোই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো বাবা? ভালো আছি।
শীত লাগছে নি আপনার গায়ে?
শীত লাগুক কখন?
তাহলে রোজ পঁয়তাল্লিশ রোজে দাঁড়াইয়া, হ্যাঁ তাই না?
না রে বাবা, অনেক গরম ধরছি শীতের মধ্যে বাবা, গরম ধরছি বাবা।
দারুণ যে একটা জার্সি কালারের গরু আনলেন, এখন এটা দাম কত চান আজকে?
হ্যাঁ, যাচ্ছি কেমন? এই দাম পেয়েছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, পনেরো দেখছিলাম।
এত সস্তায়। কাস্টমার কিছু কইছে?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ হাজার কয়, মানে পঞ্চান্ন, পঞ্চান্ন বলে।
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ, পঞ্চান্ন। হ্যাঁ, পঞ্চান্ন বলে।
গরু তো সুন্দর আছে রে কাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
গরু ভালো, সাইজও ভালো।
এগুলো আরো উঁচু লম্বা হইব। যাচ্ছে নিয়ে আনো কাকা,
না তাতে রে বাবা, তাতে দেরি আছে।
এটা আরো উঁচু লম্বা হইব, এটা আরো বড় হইব।
আর অনেক বড় গরু এটা।
ওইগুলা কা না, এগুলোর দাম কেমন?
ওইগুলো ওইগুলো
এরকম
ওই জোড়া একশো দশ লেগেছে এখন, প্রায় পনেরো বিশ দশ লেগেছে।
একশো দশ হলে বেঁচে লাগবে, প্রায় পনেরো বিশ। এই গরুটা ভালো গরু, কালোটা,
এটা এটা ভালো
এটা চেঁচা গরু। এটা যারাতে আছিল গরুটা যত্ন যত্ন করে নাই
বাবারে, খালি তো খালি এগিয়ে করিস না তুই, একটা এগিয়ে পালিস, একটা দুটো পালিস বাবা।
না কাকা, এরকম একটা আছিল আমার কাছে, আমি জানি তো।
জায়গা বানাই দিচ্ছি।
এগুলা অনেক বাড়ে, অনেক বাড়ে।
এইটা
এই গরুটারে মিনিমাম দুই বছর, দুই দুই বছর রাখলে পাঁচশো, পাঁচশো, দুই বছর রাখলে পাঁচশো।
তিন বছর রাখলে, দুই বছর রাখলে পাঁচশো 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 দুই বছর রাখলে।
এসব গরু লাগে লাগে একটা মিলে।
এই বিয়াই, এই বিয়াই আমাদের হুকা দিলেন।
হ্যাঁ
এই এই আপনি প্রচার করেন নি, মানিকনগর হাটে প্রচুর গরু,
হ্যাঁ, প্রচার করি তো। কয়টা আনছেন আজকে?
মানিকনগর হাটে প্রচুর গরু, গরুর দাম কম, হাসিলের দাম কম।
হাসিল কত?
হাসিল মাত্র পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা হাসিল।
পাঁচশো টাকা। আজকে আনছেন কয়টা?
আজকে আনছি চা পাঁচটা, বেরিয়ে ফেলাইছি ছয়টা।
পাঁচটা আনছেন, ছয়টা বেশি বলেছেন।
হ্যাঁ,
এখন যেটা হাতে আছে এটার দাম কত?
এটার দাম বেশি না, এটার দাম বাউন্ন, বাউন্ন হাজার।
বাউন্ন হাজার। কাস্টমার কিছু বলে?
কাস্টমার দাম বলে দুই হাজার কম বলে, এক হাজার কম বলে।
কত বলে? তাই না?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনলেন আপনারা ইতিমধ্যেই ব্যাপারী ভাইয়ের কথা। আসলে যে পরিমাণ গরু হাটে উঠে সেই পরিমাণ অনেক সময় কাস্টমার থাকে না, আর যে পরিমাণ কাস্টমার থাকে অনেক সময় সে পরিমাণ গরু থাকে না হাটে। তো আপনারা যারা মানিকনগর হাটে আসতে চান তারা হেমায়তপুর হয়ে আসলে তো সবচেয়ে সুবিধা হয় না?
একবারে সব সব দিক থেকে আসা যায়, সব দিক থেকে। হেমাদপুরটা আসবে, সিঙ্গারটা, সিঙ্গার রোড, আপনার জমন্টপ, জমন্টপ হইতে মানিকনগর ডাইরেক্ট, একদম ডাইরেক্ট, সিঙ্গার থেকে একবারে ডাইরেক্ট।
হুম, হ্যাঁ, ডাইরেক্ট না? ডাইরেক্ট।
আপনার হেমাদ
জামাই কয়টা আনছে?
দুটাই আনছি।
এ দুইটাই। কত চাই দুইটা? একশো দশ। কিছু কয়? এক একটা চল্লিশ পাঁচচল্লিশ করে কয়, তার মানে নব্বই, জোড়া নব্বই বলে। কাকা আজকে কয়টা আনছো?
আনসালাম গোটা দুই একটা বেচছি, ও ছোট করে বেচছি বাহান্ন।
দুটি। বেচা হয়েছে নি? কত বেচলেন? বাউন্ন হাজার। আর এই যেটা আছে এটা
এটা কয় তিন হাজার, চার হাজার, চুয়ান্ন, তিপ্পান্ন এরকম।
তিপ্পান্ন চুয়ান্ন বলে। বেচার কারণ কত?
বেচা কালকে ছয় পঞ্চাশ, সাত পঞ্চাশ হলে সাত পঞ্চাশ বেচে,
এমন।
সাত পঞ্চাশ।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে শুনলেন আপনারা হাটের গরুর বাজার সম্বন্ধে আমরা আপনাদেরকে জানালাম। আসুন আমরা আরো কিছু গরুর দাম সম্বন্ধে আমরা আপনাদেরকে জানাবো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এটা হচ্ছে হাটের যে অংশে ছোট ছোট গরুগুলো থাকে সে গরুগুলো, এবং ব্যাপারীদের মধ্যে কিছু লোকজন থাকে যে দুইটা একটা গরু ধরে দাঁড়িয়ে থাকে, সেটাই আমরা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। তো আসেন হাটের বাকি অংশে আরো কিছু গরুর দাম আমরা আপনাদেরকে জানাবো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে বেশ কিছু গরু আছে, গরুর দামাদামি চলতেছে। ইতিমধ্যে সামনে যে ছোট গরুটা দেখতেছেন এই গরুটা পঁয়ষট্টি হাজার চাওয়ার দাম, কাস্টমার বাইরে বাষট্টি পর্যন্ত ব্যাপারী ভাই বলে দিছে। ফাইনালি কাস্টমার বাইরে পঞ্চাশ হাজার ভাঙতে বলতেছে, মানে অর্থাৎ আটচল্লিশ হাজার বলতেছে। এই হচ্ছে গরুর বাজার পরিস্থিতি।
আমরা আহ, আপনাদেরকে হাটের সার্বিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার। দূরে এবং কাছে যে যেখান থেকে আহ, ভিডিওটা দেখেন, আমাদের আহ, ভিডিওটা একটা লাইক একটা কমেন্টস করে দেবেন কে থেকে দেখেন। এই বলে আহ, ছোট পরিসরে যে গরু বাছুরগুলো বিক্রি হয় সেখান থেকে বিদায় নিলাম। দেখা হচ্ছে আহ, আগা- আগামী পর্বে।